তিন সময় আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার পাপ মোচন করে দেন এবং তিনজন ব্যক্তির আল্লাহ পাক পাপ লিখেন না। গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। তিন সময় আল্লাহ রব্বুল আলামিন পাপ মোচন করে দেন। এক নম্বর হলো প্রচণ্ড গরমের মধ্যে যখন কোনো আল্লাহর বান্দা সিয়াম পালন করেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন হাদিসে কুদসির মধ্যে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, সিয়াম আমার জন্য, এর প্রতিদান আমি নিজেই দিব, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। যে ব্যক্তি প্রচণ্ড গরমের মধ্যে, প্রচণ্ড গরম এমন এক সময় থাকে যখন দিনটা অনেক লম্বা হয়, এই সময় সিয়াম পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত বেশি খুশি হন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার পাপ মোচন করে দেন। দ্বিতীয়, প্রচণ্ড শীত, যে সময় মানুষ কম্বলের মধ্য থেকে, লেপের মধ্য থেকে উঠতে চায় না, এই সময় যখন কোনো আল্লাহর বান্দা শীতকে উপেক্ষা করে ভালো করে অজু করে সালাতে দাঁড়িয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দাকে আল্লাহ পাক মাফ করে দেন। তিন নাম্বার গুরুত্বপূর্ণ একটি বিষয়, যখন কোনো আল্লাহর বান্দা যার টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, হত দরিদ্র, দরিদ্র অবস্থায় দান করে, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ পাক বললেন, যারা দান করে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা দান করে সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সচ্ছল অবস্থায় দানের কথা বললেন। সচ্ছল অবস্থায় সকলেই দান করতে পারে, অসচ্ছল অবস্থায় দানের কথা কেন বললেন? কারণ আপনার কাছে যখন কোনো সম্পদ থাকবে না, ঠিক সেই সময় আপনি যখন দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত বেশি খুশি হবেন। তাই তিন সময় আল্লাহ পাক পাপ মোচন করেন। আর তিনজন ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিন পাপ লিখেন না। এক নাম্বার, যেই ব্যক্তি ঘুমিয়ে থাকে, ঘুমন্ত অবস্থায় তার কোনো প্রকার পাপ লেখা হয় না। যদি সে ঘুমের মধ্যে যা কিছু করুক না কেন, সেটা গুনাহ হিসেবে পরিগণিত হবে না যতক্ষণ পর্যন্ত তার ঘুম না ভাঙে। দ্বিতীয় হলো অপ্রাপ্ত বয়স্ক শিশু, যারা এখনো বালেগ হয় নাই, এই বালেগ হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত যদি কেউ কোনো ছোটোখাটো বড় পাপ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই পাপগুলি, গুনাহগুলি আল্লাহ পাক ধর্তব্য করবেন না, গুনাহ তার লেখা হবে না। তিন নাম্বার, একজন সুস্থ ভালো মানুষ কিন্তু পাগল হয়ে গেছে, এই পাগল অবস্থায় তার আমল নামায়, তার কর্মে কোনো প্রকার গুনাহ লেখা হয় না। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে, পাপ আছে। সেদিক থেকে আমাদের চিন্তা করতে হবে আমরা যেন এমন কোনো পাপ না করি যেই পাপের বদৌলতে কাল কিয়ামতের ময়দানে আমাদের কঠিন শাস্তি হবে। তাই সদা সর্বদা আমরা আল্লাহ পাকের কাছে ইস্তিগফার করব, আল্লাহ পাক যেন আমাদেরকে ক্ষমা করে দেন। সেদিক থেকে আমরা সব সময় সচেষ্ট হব ইনশাআল্লাহ।